Subscribe to my channel and also press this bell icon so you can get latest video notifications.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এটা সাবনির আলম। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা সম্পর্কে মোট কতগুলি সুন্নত আমাদেরকে শিখিয়ে অথবা বলে গিয়েছেন, তুমি কি জানো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা সম্পর্কিত মোট আটটি সুন্নত বলে গিয়েছেন। এক নম্বর, এশার নামাজের পর দুনিয়াবি গল্পগুজব করা নিষিদ্ধ, নামাজ পড়ে তাড়াতাড়ি শুয়ে পড়া। দু নম্বর, উজু করে শোয়া। তিন নম্বর, যখন নিজের বিছানার ওপর আসবে তখন আপন কাপড়ের কিনারা দিয়ে বিছানাকে তিনবার ঝেড়ে নেওয়া। চার নম্বর, শোয়ার সময় প্রত্যেক চোখে তিনবার সুরমা লাগানো, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য। পাঁচ নম্বর, কলেমা তৈয়বা পড়ে শোয়া। ছ নম্বর, তাসবিহে ফাতেমা পড়া, অর্থাৎ তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়া। সাত নম্বর, শোয়ার সময় উজু অবস্থায় ডান দিকে পাশ ফিরে ডান হাত চোয়ালের নিচে রেখে কিবলামুখী হয়ে শোয়া। আট নম্বর, শোয়ার সময় কিছু কোরআন শরীফের কিছু সূরা ও আয়াত পড়ে নেওয়া। উদাহরণস্বরূপ সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা মুলক, চারকুল এবং দরুদ শরীফ। শোয়ার সময় পড়িবার দোয়া: আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা বেটা সাবনির আলম, এইরকম ভাবে নবীজির সুন্নত অনুযায়ী ঘুমাবে তো, শোবে তো?
ইনশাআল্লাহ নবীজির সুন্নত অনুযায়ী আমি এবার ঘুমাবো।